অনুযায়ী স্বীকার করা হয়েছে যে প্রত্যেকটি কর্মের পিছনেই একটি কারণ আছে এবং কর্মের একই কারণ একই ফল প্রদান করে। কর্ম অনুযায়ী ফল লাভই হলো একটি সনাতন ভারতীয় রীতি। শুভ কর্মের ফল তাই শুভই হয়, আর অশুভ কর্মের ফলও তাই অশুভই হয়। কর্মবাদ অনুযায়ী স্বীকার করা হয় যে মানুষ যেমন কর্ম করবে তার ফল ঠিক সেরকমই হবে, অর্থাৎ ভালো কর্মের জন্য ভালো ফল এবং মন্দ কর্মের জন্য মন্দ ফলকে স্বীকার করা হয়। কর্মের ফল অনুযায়ী মানুষ তার ফল ভোগ করে। কর্মফলের জন্যই তাই মানুষ দুঃখ, কষ্ট, সুখ, আনন্দ প্রভৃতি লাভ করে। মন্দ কর্মের জন্য মানুষ বিভিন্ন প্রকার দুঃখ কষ্ট ভোগ করে, আর ভালো কর্মের জন্য সুখ, আনন্দ ইত্যাদি অনুভব করে। সেই কারণে কর্মবাদকে ভারতীয় চিন্তাধারায় একটি সুশৃঙ্খল নৈতিক মতবাদ রূপে স্বীকার করা হয়। কর্মবাদ শুধু মানুষের ব্যক্তিগত জীবনযাত্রাকেই যে নিয়ন্ত্রিত করে তা নয়, তা সামগ্রিকভাবে জগৎ ও জীবনের শৃঙ্খলাকেও নিয়ন্ত্রিত করে। কর্মবাদের স্বাভাবিক ফলশ্রুতিতে ভারতীয় দর্শন ও নীতিতত্ত্বে জন্মান্তরবাদকেও স্বীকার করা হয়। কর্মের এবং কর্মের ফল অনুযায়ী প্রত্যেকটি মানুষকেই তার কৃতকর্মের জন্য ফলভোগ করতে হয়। অবশ্য কথা ঠিক যে কর্মের ফল সঙ্গে সঙ্গেই যে ভোগ করতে হয় তা নাও হতে পারে। কর্মের ফল তাৎক্ষণিকভাবে যদিও বা লাভ করা না হয়, তবে তা সংরক্ষিত হয় এবং পরজন্মে তা সঞ্চারিত হয়। সেই কারণে বলা যায় যে ইহজীবনে কর্মফল ভোগ না করলে পরজন্মে সেই ফলকে ভোগ করতে হয়। কর্মফল ভোগ করার জন্যই মানুষকে বারবার জন্মগ্রহণ করতে হয়। এভাবেই জন্ম জন্মান্তরে কর্মফল সংক্রামিত হয়। পূর্বজন্মের কর্মফলের জন্য বর্তমান জীবন নির্ধারিত হয় এবং বর্তমান জীবনের কর্মফল হেতু ভবিষ্যৎ জীবন নির্ধারিত হয়। এইভাবেই জন্মান্তরবাদের বিষয়টি ভারতীয় চিন্তাধারায় উঠে এসেছে। কর্মফলের জন্যই মানুষ এইরূপ জীবন মৃত্যুর চক্রে আবর্তিত হয়। বৌদ্ধ দর্শনে একেই বলা হয় ভবচক্র।